কলকাতায় বিজেপি সদর দফতরে সাংবাদিক সম্মেলন করেন শ্রমিক ভট্টাচার্য সম্প্রতি পশ্চিম মেদিনীপুরে মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসকদের সাসপেন্ড করা নিয়ে তিনি বলেন চিকিৎসকদের উপর কেন আক্রমণ করা হবে আমরা যে কোনো পরিস্থিতিতেই চিকিৎসকদের সঙ্গে আছি চিকিৎসকদের উপরে কেন আক্রমণ করা হবে আমরা দলের পক্ষ থেকে বলেছি যে আমরা যে কোন অবস্থায় এই চিকিৎসকদের সঙ্গে আছি একজন ইন্টারনকে সাসপেন্ড করা হচ্ছে কিসের ভিত্তিতে যে এখনো লাইসেন্স পাইনি যে সেই অর্থে কোন চিকিৎসক এখনো পর্যন্ত হয়ে ওঠেনি সে হয়তো সে অবজারভেশনে ছিল আজকে তাকে সাসপেন্ড করা হলো কারণটা কি শশোর বেশি প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর পোস্ট খালি আছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী গতকালের ঘোষণার বললেন আমি অতীতেও নিয়েছি আবার আমরা মানুষকে নেব কিন্তু এই মুহূর্তে রাজ্যের সার্বিক পরিস্থিতি কি একটা ছোট উদাহরণ রায়গঞ্জ যে সরকারি হসপিটাল সেখানে ছজন গায়নোকোলজিস্টের জায়গায় তিনজন আছেন আর যারা ছুটিতে চলে যাচ্ছেন তারা তো সমস্ত এই সরকারের পেটো আশীর্বাদ ধন্য চিকিৎসক কেউ কুড়ি কিলোমিটারের দূরে যাচ্ছে কি দুশো কুড়ি কিলোমিটারের দূরে চলে যাওয়ার মতো ক্ষমতা বা চলে যাওয়ার মতো সাহস এই মুহূর্তে কোন সাধারণ চিকিৎসকের পক্ষে দেখানো সম্ভব নয় যদি না ওই নবান্নের আশীর্বাদের হাত তার মাথার উপরে থাকে তাহলে যারা এই ঘটনার জন্য প্রকৃত দায়ী স্বাস্থ্য মন্ত্রকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তদন্ত তো হওয়া উচিত ছিল চিকিৎসকদের বিরুদ্ধে নয় বা নির্দিষ্ট হসপিটালের ক্ষেত্রে নয় তদন্ত হওয়া উচিত ছিল সম্পূর্ণ হবে এই স্বাস্থ্য মন্ত্রকের উপরে স্বাস্থ্য ভবনে তদন্ত হওয়া উচিত যে যখন দেখা যাচ্ছে যে নটা রাজ্য এই স্যালাইন ব্যবহারকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে কর্ণাটকের এই ঘটনার পরে যখন সারা দেশ জুড়ে এটা নিয়ে আলোচনা হয়েছে প্লান্ট ভিজিট হয়েছে সরকার বিজ্ঞপ্তি দিয়ে যখন একবার এটাকে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে কিন্তু প্রকিউরমেন্ট তার আগে হয়ে থাকলেও সেটাকে কি করে ব্যবহার করাটা বন্ধ কেন করা হয়নি তো যে দায় সম্পূর্ণভাবেই স্বাস্থ্য মন্ত্রকের যে দায় সম্পূর্ণভাবেই ড্রাগ কন্ট্রোলের যে দায় সম্পূর্ণভাবে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর যে দায় স্বাস্থ্য সচিবের সেই দায় বারো জন অসহায় চিকিৎসকের উপরে চাপিয়ে দেওয়া যায় না এছাড়া শ্রমিক ভট্টাচার্য বলেন পরিস্থিতির বাধ্যবাধকতায় চিকিৎসকরা স্যালাইন ব্যবহার করেছেন কারণ তাদের কাছে কোনো অন্য পথ ছিল না এগারোই নভেম্বর দু চব্বিশ যেদিন কর্ণাটকে বিজেপির বিরোধী দল নেতা তিনি করলেন তিনি যখন এই তোলেন তখন কর্ণাটক সরকার তার প্রস্তাব গ্রহণ করে এবং পরিস্থিতির বাধ্যবাধকতায় কর্ণাটক সরকার সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বোর্ডকে ঘটনাটি জানায় এই জানানোর পর থেকে যখন চারটি মৃত্যু হয়ে গেছে এই ঘটনা নিয়ে যখন মোটামুটি কর্ণাটকের রাজনীতি তোলপাড় শুরু হয়েছে তারপরে সেন্ট্রাল ডাক কন্ট্রোল পশ্চিমবঙ্গ সরকারের যে ডাক কন্ট্রোলের যারা অফিসার আছেন এখানে স্বাস্থ্য মন্ত্রকের অফিসাররা তদন্ত সাপেক্ষ সেই দদন্ত সিআইডি করবে না কিন্তু প্রশ্ন হলো যে স্টকটা থেকে গেল সমস্ত হসপিটালে সেখানে কোন বিজ্ঞপ্তি জারি করে বলা হলো না যে এটা ভবিষ্যতে ব্যবহার করা যাবে না আজকে যে নতুন তত্ত্ব নিয়ে আসছে সামনে সিআইডি যে নতুন তথ্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার মুখ্যমন্ত্রী বলছেন যে কোন ধরনের গাফিলতি বরদাস্ত করা যাবে না যদি নেগলিজেন্সের প্রশ্ন হয় যদি চিকিৎসকের কোন ভুল চিকিৎসার প্রশ্ন হয় তাহলে একসঙ্গে সেটা পাঁচ জনের ওপরে তার এফেক্ট কোনো সময় হতে পারে না ভুল চিকিৎসক চিকিৎসায় একই সময় একজন মারা একজন মারা যেতে পারেন আরেকজন মৃতপ্রায় হয়ে পড়তে পারেন কিন্তু পাঁচ জনের একই ধরনের সিম্পটম দেখা গেল এটার জন্য দায়ী কি কোনো চিকিৎসক হতে পারেন পরিস্থিতির বাধ্যবাধকতায় তারা ওই রিঙ্গার ল্যাকটেড স্যালাইনকে তারা ব্যবহার করেছেন কারণ তাদের কাছে কোনো অন্য অপশন ছিল না একজন প্রশুতি তিনি মারা গেলেন তার ক্ষেত্রে খুব একটা বেশি তৎপরতা দেখা গেল না চারজনকে গ্রিন করিডোর করে কলকাতায় পৌঁছে দেওয়া হলো একই সঙ্গে শ্রমিক ভট্টাচার্য বলেন চিকিৎসক মহল সরকারের সার্বিক ব্যর্থতা জনগণের চোখে সামনে তুলে ধরেছে বলেই এই প্রতিহিংসা পরায়ণ আচরণ অভিনব সিদ্ধান্ত আমরা দেখতে পেলাম যে দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য দপ্তরের তার সিনিয়রের অনুপস্থিতিতে পরিস্থিতির বাধ্যবাধকতায় পশ্চিমবঙ্গের এই ভেঙে পড়া স্বাস্থ্য কাঠামোর মধ্যে চিকিৎসা করতে বা অপারেশন করতে হয় এবং তাকে করতে হয় এবং তিনি করতে পারেন আজকে সম্পূর্ণ হবে একটা সরকার যারা আরজিকর কাণ্ড থেকে কোনো শিক্ষা নিতে পারেনি এবং আরজিকর ঘটনার সঙ্গে সঙ্গে চিকিৎসক মহল স্বাস্থ্যকর্মীরা তাদের যে সার্বিক ব্যর্থতা সেটা মানুষের চোখের সামনে তুলে ধরেছিল বলে প্রতিহিংসামূলক ভাবে এই আচরণ করেছেন ব্যুরো রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না